যেদিন আমাকে তারা বের করছিল আমি ধরে শেষ আমার কাছে খুশি লাগছিল এই যন্ত্রণা শেষ হবে আর থাকতে হবে এই অন্ধকার ঘরে আর থাকতে না হবে না এই জীবন্ত কবরের ভিতরে শেষ হয়ে আমি চলে যাবো আমার সৃষ্টিকর্তার কাছে সে প্রিয় মানুষদের যাদেরকে ভালোবাসতাম দুনিয়া আর তাদের দেখা পেলাম না তুমি কালকে আমাদের মনে নেই জানা তো তুমি আমাদেরকে আবার একত্রিত করো এই দোয়া করতে করতে সুরে হাসিন পড়তে পড়তে আমি বেরোচ্ছি এবং অপেক্ষায় ছিলাম এখনই একটি গুরির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে কিন্তু সব শেষ হলো না পরে জানতে পারলাম কিছু নিরাপদ বাচ্চা ছেলেমের সাহায্যের বিনিময়ে আল্লাহ ফেসিবাদ কি বিতাহিত করেছেন আমাকে ফিরে দিয়েছেন আমার পরিবারের কাছে আমি যদি সুমন ভাইয়ের মা ছুটিছি বাবা তুমি আবার সুমনকে দেখছো তো বলি না আসুক যত বিপদ আসুক যত হুমকি যেমন এই দেশ থেকে এই দেশের মানুষের অধিকার আদায় করে থাকবো এই দেশের ইনশাল্লাহ যে কদিন জীবিত আছি এ মানুষের অধিকার আদায় সঙ্গে নিজে নিয়োজিত থাকবো ইনশাল্লাহ আমি নিজেকে নিজে মিথ্যা বলছিলাম আমি নিজেকে বলছি বলছিলাম যে হতে পারে না আমার সাথে এই কাজ করা হচ্ছে হতে পারে না আমার দেশের সরকার আমার দে তার দেশের একজন নাগরিক সাথে এই কাজ করছে আমি বলছিলাম হতে পারে না আমার দেশের সেনা আমার দেশের দেশপ্রেমিক সেনা সদস্যরা যাদেরকে তারা রক্ষা করার জন্য শপথ করেছে তাদের সাথে এই কাজ করছে আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম হয়তো এই অবস্থা চব্বিশ ঘন্টার বেশি থাকবে না কারণ সংবিধানের বিধান চব্বিশ ঘন্টার বেশি কাউকে বন্দি রাখা যায় না আদালতে হাজির করতে হয় কিন্তু আমি দেখলাম চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পর তিন মাস বছর বছরের পর বছর কিন্তু অন্ধকার ঘর থেকে আমি বেরোচ্ছি আমি জানতেও পারিনি আমার শ্রদ্ধ পিতা যার জন্য আমি আদালতে সংগ্রাম করছিলাম তার কি হলো যখন খাবার দিতে আসতো তখন আমি আকুতি মিনিতে করতাম সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার নাই যে পিতার জন্য আমি সংগ্রাম করছিলাম যার অন্য ব্যাপারে আমি কথা বলছিলাম যার জন্য আমি একজন আজকে টার্গেটেড হয়ে গিয়েছি মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না মেনে নিলাম আমাকে পরিবারের সাথে আমার যোগাযোগ করতে দিবেন না কিন্তু সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার কেমন নাই যে আমার পৃথিবী বেঁচে আছেন না মারা গেছে সম্মানিক উপস্থিতি আজকে আপনারা সবাই এসছেন আমার বইয়ের মোচনের জন্য আমি নিজেকে নিজেকে সে অন্ধকার ঘরে বলতাম যদি আল্লাহ আমাকে জীবিত বের করেন তাহলে পরিবার নিয়ে চলে যাবার কোনোদিন পিছন থেকে থাকা না আমি সেই নির্বোধ যে দেশের বাইরে পড়াশোনা করে দেশের বাইরে থাকার সুযোগ থাকা সত্ত্বেও দেশে এসেছি মনে করেছি যে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে আমি সেই নির্বোধ যে আস্থা গেছিলাম বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর আমি সেই নির্বোধ যে বিশ্বাস করতাম আমাদের এই সংবিধান আমাদের অধিকার দেওয়ার জন্য যথেষ্ট আমি নিজেকে বলেছিলাম যদি বের হয়ে যায় যদি আল্লাহ বের করেন তাহলে আর কোনোদিন পিছনে ফেরত না স্ত্রীর সন্ধান মাকে নিয়ে চলে যাবো এই দেশ থেকে যে আমার সাথে মানুষকে দূরে থাক পশুর অধিকারটুকু আমাকে দিচ্ছে একটি পশু পাখি জন্তু জানোয়ারকে যদি আলো বাতাস ভিন ঘরে মাসের পর মাস রাখা হয় সে বাঁচবে না একটা মানুষকে সে কিভাবে রাখি যেদিন আমাকে তারা বের করছিল। আমি ধরে নিচিটে শেষ আমার কাছে খুশি লাগছিল এই যন্ত্রণা শেষ হবে আর থাকতে হবে না এই অন্ধকার ঘরে আর থাকতে না হবে না এই জীবন্ত কবরের ভিতরে শেষ হয়ে আমি চলে যাব সৃষ্টিকর্তার কাছে সে প্রিয় মানুষদের যাদেরকে আমি ভালোবাসতাম দুনিয়া তো আর তাদের দেখা পেলাম না তুমি কালকে আমাদের ময়দানে নেই তো তুমি আমাদেরকে আবার একত্রিত করো এই দোয়া করতে করতে সুরে হাসিন পড়তে পড়তে আমি বেরোচ্ছি এবং অপেক্ষায় ছিলাম এখনই একটি গুড়ির আওয়াজ শূন্য সব শেষ হয়ে যাবে কিন্তু সব শেল হলো না পরে জানতে পারলাম কিছু নিরাপদ বাচ্চা ছেলেমের সাহায্যের বিনিময়ে আল্লাহ ফেসিবাদ কি বিতাহিত করেছেন আমাকে ফিরে দিয়েছেন আমার পরিবারের কাছে আমি তখন সেই মুহূর্তে অটল ছিলাম যে আমি থাকবো না দেশে চলে যাব। দরকার নাই যেখানে অধিকার নাই যেখানে আইন নাই যেখানে আদালত নাই যেখানে সংবিধান নাই থাকবো না সেই দেশে কিন্তু যখন সুমন ভাইয়ের দিকে তাকাই যখন হাকার শুনি যখন সে প্রশ্ন করে এখন আমার বাবা কোথায় তখন মনে করিয়া সৃষ্টি করতে আমাকে নিজ হাতে জীবিত রেখেছে আমার দায়িত্ব কথা বলা তাদের জন্য যারা জীবিত বের হতে পারে না আমি যখন সুমন ভাইয়ের মা ছুরি বাবা তুমি আমার সুমনকে দেখছো তখন বলি না আসুন যত বিপদ আসল যত হুমকি যাবো এই দেশ থেকে এই দেশের মানুষের অধিকার আদায় করে থাকবো দেশের ঈশ্বর যে কদিন জীবিত আছি এই মানুষের অধিকার আদায় সংগ্রহ নিয়ে এই দেশের মানুষ সত্য দিয়ে আমাদেরকে দ্বিতীয় জীবন দিয়েছেন যে কদিন বেঁচে আছে যে কদিন হাতে গেছেন যেদিন কদিন কথা বলার সাহস আছে কথা বলে যাব আমার সঙ্গে উদ্দেশ্য আমার বোন সঞ্জিদা তাদের সংস্থা মায়েদের মায়ের ডাক যখন আমি ছিলাম না তখন আমার পরিবার জানতো না কি করবে তখন এই মায়ের ডাক ছিল আশা স্থল সব ভিক্টিমরা একসঙ্গে কথা বলতো একসঙ্গে দাঁড়িয়ে সাহস পেত আমাদের আর কেউ নেই ঠিক পরিবারগুলো আমাদের সাথে আছে অন্তরে অন্তঃস্থ আমার বোন সঞ্জিদ ইসলাম তুলে তার মা তার বোন তার পরিবার যারা আমার রক্তের আত্মীয়রা যখন আমাদের পাশে থাকে না তারা আমাদের পাশে ছিল যখন কাউকে আমরা কেউ আমাদেরকে চিনতো না তারা আমাদের খোঁজখবর নিয়েছে কথা বলেছে জিজ্ঞেস করতো কোনো সমস্যা আছে কি আর পরিবার কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ ইউয়েড এবং অন্যান্য ভিক্টিমদের সংগঠন এই বিপ্লব পরবর্তী সময় আমরা মনে করেছিলাম আমাদের আর কিছু দুশ্চিন্তা থাকবে না কিন্তু এখন অনেক গুণ ভিকটিম যারা বেরিয়ে এসছেন জীবন নিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না পড়াশোনায় ভালো চাকরি হচ্ছে না ব্যবসা করতে পারছেন না ভালো ভাষা ভাড়াও দিতে পারছেন কেমন করে সম্ভব এই বিপ্লবের পরও স্বাধীন বাংলাদেশে এই মানবতার জীবনযাপন সবার মাধ্যমে আহ্বান জানাচ্ছি অন্তর্প্রদেশ সরকারকে এই এই বন্ধের জন্য কিছু করুন এই ভাইদের জন্য কিছু করুন এই পরিবর্তনের জন্য কিছু করুন এই কয়েকটা গতিগরী পরিবার এই মানব ইতিহাসের বর্বরতম হিংসা হিংসুতা শিকার তাদেরকে এভাবে অসহে দেবেন না আমি অন্তত দেখে দাঁড়িয়ে আছি কথা বলতে পারছি একটা বই লেখার জন্য আমাকে সহজে করেছেন আমি দেখেছি সাংমাদিক ভাইরা সবাই এসছে কিন্তু হাজারো পরিবার কিন্তু আপনারা কেউ চেন না যদি কষ্ট কথা মানে কেউ নাই তারা ঠিক ডাকলে একটা সাংবাদিক ভাই না তাদের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি কিছু একটা করুন আর যদি সরকার কিছু না করে বাংলাদেশের যারা গুণগ্রাহী আছেন মানব সেবক আছেন দেশে দেশের বাইরে এসব পরিবারকে ভুলে যাবেন না তাদের সাথে যা করা হয়েছে তারা এই দুনিয়ায় কোনো ক্ষতিপূরণ কোনোদিনই সম্ভব না হয়তো তাদের পাশে দাঁড়িয়ে সৃষ্টিকর্ষাক সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি আজকে শুধু এই কথা বলে শেষ করছি আমাদের হতাশ হলে চলবে না আমাদের আস্থা রাখতে হবে জুলাই যোদ্ধারা আমাদের আস্থার নিতন জীবন দিয়েছেন যখন পুলিশ বাহিনী উধা হয়ে গিয়েছিল তখন বাচ্চা যাদের কি তার পিতা মাতা তাদের কাছ কিছু আশা করে না তার রাস্তা ধরে ট্রাফিক কন্ট্রোল করেছেন এই বাচ্চা ছেলেমেয়েরা আমাদেরকে আবার স্বপ্ন দেখে দেখতে শিখিয়েছে আমি আবার সকল দেখি এমন বাংলাদেশের যেখানে থাকবে না আঞ্চলিকতার বৈষম্য যেখানে থাকবে না মতাদর্শ ধর্ম নিয়ে বৈষম্য আমার শুধু চিনবে মানুষ আমার শুধু চিনবে কে নাগরিক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলে ভাই বোনের মতো সবাই একসাথে বসবাস করব এবং পরবর্তী জন পরবর্তী বংশধরদের জন্য একটি সুখী সমৃদ্ধশালী ঐক্যের বাংলাদেশ দেখে যাবো ইনশাল্লাহ সবাইকে আহ্বান জানাচ্ছি আসুন আমাদের এই গুম পরিবারে আমরা যে মাঠে নেমেছি বাংলাদেশের তরুণরা যে মাঠে নেমেছে সকল ভেদাভেদ ভুলে পুরুষ নারী বয়স্ক সবাই আমাদের কে আমরা ভুলে যাই আমরা মানুষ এবং নাগরিক এই বাংলাদেশ আমাদের এই বাংলাদেশকে আমাদেরকে পরিবর্তন করতেই হবে এই বাংলাদেশকে আমাদের জন্য বসবাসযোগ্য করতেই হবে এই বা এমন বাংলাদেশ আমাদের করতে হবে যেখানে সংবিধানের উপরে কেউ কথা বলতে পারবে না একজন মানুষের অধিকার সে যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক সে যতই ক্ষমতাশীল দল হোক সে যতই অধপ্রী শক্তি হোক আমার দেশের মানুষের অধিকার কেউ দিন নিতে পারবে না এমন দেশ গড়ার কাজে আমরা আসুন একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরবো না সবাইকে কষ্ট করে আসার জন্য অনেকক্ষণ ধৈর্য ধরে কথা শোনার জন্য ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ এত ব্যস্ত সময়ের মধ্যে তারা এসছেন অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই আমরা কৃতজ্ঞ আপনাদের এই সহযোগিতা আমরা এই পর্যন্ত এসেছি আপনারা সবাই যদি আমাদের সাথে থাকেন হয়তো সেই সপ্তাহের বাংলাদেশ আমরা করতে পারবো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি ডাকসু এবং বিপি সাদী অন্যান্য সদস্যদের যারা এই অনুষ্ঠানকে বাস্তবতা রূপ দিয়েছেন অন্য ধন্যবাদ জানাই প্রচ্ছদ প্রকাশুনি যারা আমার লেখার কোনো হাতে ছিলেন আমি শুধু মুখে অডিও রেকর্ড করেছি আমার বোনেরা টাইপ করেছেন তারা সেটা একটি বইয়ে রূপান্তর করেছেন অন্ত অনন্ত ধন্যবাদ তাদের নিরলস কাজের জন্য এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক ভাই বোনেরা যারা কষ্ট করে ব্যস্ততার মধ্যে এসছেন আপনারা জাতির কণ্ঠস্বর আমাদের এই কথাগুলোকে জাতির কাছে পৌঁছে দেবেন হয়তো আমাদের কথা শুনে যারা ঘরে বসে আছে তারা অনুপ্রেরণাভাবে মাঠে নেমে আসা আসুন সবাই মিলে করি শক্তের বাংলাদেশ আসসালামু আলিকম ও রহমতুল্লাহ বরকাত